বরণ করে নিচ্ছি আজকের আমাদের রায়গঞ্জ গভর্নমেন্ট বি.এড কলেজের প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং অ্যানুয়াল ফেস্ট 2025। আমরা এই মুহূর্তে আজকের আমাদের রায়গঞ্জ গভর্নমেন্ট বি.এড কলেজের যারা ফ্রেশার্স রয়েছেন, অর্থাৎ যারা নবীনরা রয়েছে, তাদেরকে আমরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বরণ করে নেব এবং যারা বরণ করে নেবে তাদের চন্দনের ফোঁটা এবং একটি সুন্দর গাছ উপহারের মধ্য দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে এই মুহূর্তে সম্মানীয় অতিথিকে বরণ করে নিচ্ছি। অসাধারণ আমরা একটা মুহূর্তে পৌঁছেছি। রায়গঞ্জ গভর্নমেন্ট বি.এড কলেজের আজ আমাদের এক অসাধারণ মুহূর্ত এবং তার সাথে আমাদের কালচারাল ফেস্ট 2025 এবং প্রাইজ ডিস্ট্রিবিউশনের মাধ্যমে আমরা এগিয়ে যাব। এই মুহূর্তে আমরা মঞ্চে সম্মানীয় অতিথিবর্গকে বরণ করে নিলাম। অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। এরপরে নিচ্ছি সকলের কাছ থেকে সম্মানীয় উত্তরীয় এবং তার সাথে ব্যাজ ও একটি সুন্দর গাছ এবং চন্দনের ফোঁটার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান মঞ্চ থেকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি সম্মানীয় অতিথিকে।
ও বলছে কি যে তুমি ম্যাকটা বাজাবে, আমি বললাম প্রোগ্রামটা আমি চালাবো না ম্যাকটা বাজাবো।
একটু জোরে করতালি হয়ে যাক।
দাদা বলো আসতে বললো।
এবং যারা রয়েছে আমাদের মঞ্চের সামনে এবং মঞ্চ বসে যারা রয়েছে তাদেরকে প্রত্যেকেই আমরা জানি আজ আমরা এই মঞ্চে দেখতে পাবো সারেগামাপা খ্যাতনামা সঙ্গীত শিল্পী সপ্তপর্ণী সঙ্গীতানুষ্ঠান। তো প্রত্যেকে শেষ সম্মানীয় উত্তরীয় এবং ব্যাচ ও তার সাথে সুন্দর একটি গাছের মাধ্যমে এবং চন্দনের ফোঁটা দিয়ে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি সম্মানীয় অতিথিবর্গকে। একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে। অসাধারণ মুহূর্তে পৌঁছেছি সম্মানীয় উত্তরীয় এবং তার সাথে চন্দনের ফোঁটা এবং ব্যাচ পরিয়ে আমরা একে একে বরণ করে নিচ্ছি সম্মানীয় অতিথিবর্গদের।
এবং আমাদের এই মঞ্চে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টুডেন্টসরা রয়েছে, তাদের কিন্তু পারফরমেন্স রয়েছে, তো সকলে প্রস্তুত থেকো। সম্মানীয় উত্তরীয়, ব্যাজ এবং তার সাথে চন্দনের টিপ দিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বরণ করে নিচ্ছি এবং তার সাথে একটি সুন্দর গাছ উপহার হিসেবে আমরা সম্মানীয় অতিথিবর্গের হাতে জ্ঞাপন করছি। এর পরবর্তীতে আমরা বরণ করে নেব আমাদের মাঝে উপস্থিত সকলের কাছ থেকে সম্মানীয় উত্তরীয় পরিয়ে এবং তার সাথে চন্দনের টিপ এবং ব্যাজের মাধ্যমে এবং তার সাথে সুন্দর একটি গাছ উপহারের মধ্য দিয়ে আমরা আজকের আমাদের রায়গঞ্জ গভর্নমেন্ট বি.এড কলেজের সম্মানীয় অতিথিবর্গের এবং আনন্দের একটা মুহূর্তে আমরা পৌঁছেছি। অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাই প্রত্যেককে। অসাধারণ একটা মুহূর্তে আমরা পৌঁছেছি। রায়গঞ্জ গভর্নমেন্ট বি.এড কলেজে যে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং কালচারাল ফেস্ট 2025, একবার একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে। এবং এর পরবর্তীতে রয়েছে আমাদের যারা ফ্রেশার্স রয়েছে, অর্থাৎ যারা নবীনরা রয়েছে, তাদেরকে আমরা বরণ করে এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছি সাইনা বিলকিস পারভিনের হাতে। লং জাম্পে যে ফার্স্ট পজিশন পেয়েছে, এই পুরস্কার তুলে দিচ্ছি রবীন্দ্র। সন্ধ্যা বর্মনের হাতেও আমরা পুরস্কার জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে। বিভাগ থেকে থার্ড হয়েছে অনুপমা সরকার। এই পুরস্কার তুলে দিচ্ছেন ডক্টর সংঘমিত্রা দত্ত, প্রিন্সিপাল, রবীন্দ্র নজরুল স্মৃতি টিচার্স ট্রেনিং কলেজ। তো মঞ্চে ডেকে নিচ্ছি স্বপন সিংহ এবং তার সাথে অনিল বর্মন। তোমাদেরকেও আমি মঞ্চে ডেকে নিচ্ছি। প্রথম হয়েছে অনিল বর্মন, দ্বিতীয় স্বপন সিংহ এবং তৃতীয় শক্তি বর্মন। তাদেরকে মঞ্চের পাশে ডেকে নিচ্ছি। এডুকেশন আজকে আমাদের রায়, তাকে আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আমরা বয়েজ শটপুট যে অনিল বর্মনের হাতে ফার্স্ট পজিশন যে পেয়েছে, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি। অসাধারণ একটা মুহূর্তে সেকেন্ড পজিশন পেয়েছে স্বপন সিংহ, সেকেন্ড পজিশন স্বপন সিংহ এবং থার্ড পেয়েছে মনিকা দাস মহাশয়া, teacher in charge, Karnajora College of Education. অসংখ্য অসংখ্য হয়েছিল, তার নজির এই মুহূর্তে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি এবং জোরে করতালিগুলো কিন্তু চলতেই থাকবে। আমি এই পরবর্তীতে আমি প্রস্তুত থাকবার জন্য মঞ্চের পাশে আহ্বান জানাচ্ছি 400 মিটার রুমকি সরকার।
তোমরা প্লিজ মঞ্চের পাশে প্রস্তুত থেকো। এই মুহূর্তে আমরা তুলে দিই বল, মেয়েদের বিভাগ থেকে সেখানে প্রথম হয়েছে লতিকা দেব শর্মা, সুপর্ণা দত্ত সেকেন্ড এবং সন্ধ্যা বর্মন থার্ড হয়েছে। তোমরা মঞ্চের পাশে প্লিজ। অসাধারণ একটা মুহূর্তে আমরা পৌঁছেছি।
এখন থেকে অন করে রাখি, হ্যাঁ, পরে করে রাখি, পরে।
অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। নিয়েছি সকলের কাছ থেকে এবং আমি তিনজনকেই, অর্থাৎ সন্ধ্যা বর্মন এবং অনুপমা সরকার, আমি প্রত্যেক তাদের তিনজনকেই মঞ্চে ডাকছি এবং এই পুরস্কার তুলে দেবার জন্য আমাদের মাঝে সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ডক্টর সংঘমিত্রা দত্ত। হ্যাঁ, একে একে আমরা সমস্ত নবীনদেরকে বরণ করে নিচ্ছি আজকের আমাদের রায়গঞ্জ গভর্নমেন্ট বি.এড কলেজে প্রস্তুত এবং প্রত্যেকেই বিভিন্ন বেশে তারা রয়েছে। হ্যাঁ, তাদের পারফরমেন্স এই মঞ্চে আর কিছুক্ষণের মধ্যেও তারা পরিবেশিত করতে চলেছে। আজকের এই সুন্দর মুহূর্তে অর্থাৎ সকলেই প্রতীক্ষা করেছিলে যে হ্যাঁ, আমাদের অ্যানুয়াল কালচারাল ফেস্ট 2025 প্রত্যেকের জন্য চন্দনের টিপ এবং তার সাথে একটি সুন্দর ফুল এবং পেনের মাধ্যমে আমরা একে একে সমস্ত ফ্রেশার্সদেরকে বরণ করে নিচ্ছি আজকের আমাদের এই জোরে করতালিগুলো হয়ে যাক। আমাদের মাঝে সম্মানীয় উত্তরীয় এবং ব্যাজ ও চন্দনের টিপ পরিয়ে এবং তার সাথে একটি সুন্দর গাছ উপহারের মধ্য দিয়ে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি সম্মানীয় অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত অধ্যাপক ডক্টর সিদ্দিক আলম বেগ মহাশয়কে। অসংখ্য গভর্নমেন্ট বি.এড কলেজ। নিচ্ছি 200 মিটার দৌড়, অর্থাৎ ছেলেদের বিভাগ থেকে প্রথম হয়েছে স্বপন সিংহ। স্বপন সিংহ, দ্বিতীয় বিশ্বনাথ রয়, তৃতীয় হেমন্ত হাসদা। প্রথমের হাতে আমরা এই মুহূর্তে পুরস্কার তুলে এরপর রয় এবং তৃতীয় ডক্টর অনঙ্গ মঞ্জুরি বসাক মহাশয়া, সহকারী অধ্যাপিকা, রায়গঞ্জ B.Ed college. একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে। তুলে দেব এবং এই পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি বিশ্বনাথ সরকার মহাশয়কে, বিশ্বজিৎ সরকার মহাশয়কে, রায়গঞ্জ। দ্বিতীয় এবং তৃতীয় প্রতিযোগীদের হাতে পুরস্কার সকলকে। এর পরবর্তীতে গার্লস শট পুট থ্রোতে প্রথম হয়েছে লতিকা দেব শর্মা। আমি তাদেরকে মঞ্চে একটু আহ্বান জানাচ্ছি। আজকের আমাদের স্টুডেন্টসদের নিয়ে এই অনুষ্ঠানে আমরা প্রত্যেকে এসে পৌঁছেছি এবং আমাদের যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো রয়েছিল তারই পুরস্কার আমরা এই মুহূর্তে মঞ্চ থেকে। তৃতীয় অনুপমা সরকার, আমি তাদেরকে মঞ্চে একটু আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আমরা গার্লস শট পুট থ্রোতে পুরস্কার জ্ঞাপন করছি। করতালি হয়ে যাক। এবং এই স্মৃতিগুলোই আমাদের মনের মণিকোঠায় সারা জীবন থেকে যাবে। এর পরবর্তীতে চলে যাচ্ছি ডিসকাস থ্রোতে। প্রথম হয়েছে লতিকা দেব শর্মা। ডিসকাস থ্রোতে প্রথম পজিশন যে পেয়েছিল লতিকা দেব শর্মা, দ্বিতীয় সন্ধ্যা বর্মন এবং তৃতীয় অনুপমা সরকার। প্রথম হয়েছে সফিউল্লাহ, প্রথম পজিশন পেয়েছে, দ্বিতীয় মনতোষ পাল এবং তৃতীয় ডেভিড মার্টি। স্যারকে অসংখ্যভাবে। অনুপমা সরকার, দ্বিতীয় তিয়াশা ভৌমিক, তৃতীয় সুমিত্রা। অসাধারণ একটা মুহূর্তে আমরা পৌঁছেছি।
এই তো স্বপন, এদিকে দেখ, এদিকে দেখ, হ্যাঁ।
এর পরবর্তীতে সরাসরি চলে যাচ্ছি 400 মিটার দৌড় ছেলেদের বিভাগ থেকে। প্রথম হয়েছে, একটু জোরে করতালিগুলো চলতেই থাকুক এবং অসাধারণ আমরা একটা মুহূর্তে পৌঁছেছি এই মুহূর্তে।
স্যার, আপনার নাম আর কি পদে রয়েছে?
নমস্কার, আমি ডক্টর যুগান্তর মিশ্র। আমি এই কলেজের সহকারী অধ্যাপক, Raiganj Government Sponsored B.Ed College।
আমি এখানে প্রিন্সিপাল ইনচার্জ হিসেবে এখন রয়েছি আপাতত। প্রিন্সিপাল স্যার একটু অসুস্থ হওয়ার জন্য উনি এখানে নেই রায়গঞ্জে, তার জন্য উনি আমাকে দায়িত্ব দিয়েছেন। এখানে আমাদের 2025 যে অ্যানুয়াল স্পোর্টস এবং কালচারাল কম্পিটিশন, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং একটা কালচারাল ফেস্ট হচ্ছে। তো সেখানে বিভিন্ন এখানকার রায়গঞ্জের গুণী মানুষজন এবং রায়গঞ্জের আমাদের কলেজে যে সমস্ত প্রাক্তন আমাদের সহকর্মীরা প্রত্যেকে উপস্থিত আছে। তাছাড়াও আমাদের 2 বর্ষের প্রশিক্ষণার্থী তারা এখানে উপস্থিত আছেন। সবাই খুব যে প্রোগ্রাম সেটাকে খুব এনজয় করছে।
আজকে প্রোগ্রামের বিশেষ কি রয়েছে?
আজ প্রোগ্রামের বিশেষ বলতে আজকে যেহেতু সবাইকে পুরস্কৃত করা হচ্ছে, গত 2024 এবং এই বছর 2025-এর যে কালচারাল কম্পিটিশন এবং অ্যানুয়াল স্পোর্টস, সেখানে সমস্ত অনেকগুলো ইভেন্ট হয়েছিল, সেই পুরস্কারগুলো দেওয়া হচ্ছে, এটাই প্রধান। এবং আজকে সন্ধ্যাবেলায় আমাদের একটা সাংস্কৃতিক সন্ধ্যা, সেখানে কলকাতা থেকে সারেগামাপা থেকে ও সুখ্যাতি লাভ করেছে একটি গায়িকা সপ্তপর্ণী, সে থাকবে। সন্ধ্যাবেলায় সেই প্রোগ্রামটা আমাদের এখানে হবে। এছাড়াও এখানকার রায়গঞ্জের মাননীয় বিধায়ক, আমাদের এই কলেজের গভর্নিং বডির মাননীয় প্রেসিডেন্ট এবং মহকুমা শাসক শ্রী কিংশুক মাইতি মহাশয়, এখানকার পৌর প্রশাসক, এখানকার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর যে চারজন সম্মানীয় মেম্বার আছেন, প্রেস ক্লাবের যে সেক্রেটারি, বার যে কাউন্সিল আছে সেখানকার প্রেসিডেন্ট, সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট এবং এখানকার যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন সেখানকার যিনি সেক্রেটারি, এছাড়া অনেক গুণী মানুষ উপস্থিত থাকবেন আজ সান্ধ্যকালীন যে অনুষ্ঠান হবে সেখানে। এছাড়াও আমাদের কলেজের দুজন যে সরকারি প্রতিনিধি রয়েছেন, মাননীয় শ্রী সুবীর কুমার ধর মহাশয় এবং শ্রী প্রসূন কুমার দত্ত মহাশয়, ওনারাও উপস্থিত থাকবেন এবং ওনারা পুরো যে প্রোগ্রাম সেখানে উপস্থিত আছেন এবং এই প্রোগ্রাম যাতে সাফল্যমণ্ডিত হয় সেটা সার্বিকভাবে আমরা প্রত্যেকেই চেষ্টা করছি।